বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীদের সাথে একাত্মতা প্রকাশ করে টানা সপ্তম দিনের মতো নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি এক কার্যালয়ের সামনে বিক্ষোভ ও অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করেছে নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি একের কর্মকর্তা কর্মচারীগণ। নরসিংদীর প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এদিকে আন্দোলনকারীরা প্রধানমন্ত্রী ও বিদ্যুৎ বিভাগের নির্দেশনা অমান্য করে পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক পল্লী বিদ্যুৎ সমিতির সমূহ শোষণ, নির্যাতন, নিপীড়ন বন্ধ, গুণগত মানহীন মালামাল ক্রয় বন্ধ করে গ্রাহক ভোগান্তি বন্ধ করতে হবে। এছাড়াও স্মার্ট ও টেকসই বাংলাদেশ বিনির্মাণে একীভূতকরণ সহ বিভিন্ন চাকরির বিধি বাস্তবায়ন এবং সকল চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের চাকুরি নিয়মিতকরণ সহ এক ও অভিন্ন সার্ভিস চালু করার দাবি জানান। আর এ সকল দাবি আদায়ে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে গিয়ে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক হুমকি ধামকি ও চাকরিচ্যুতির সম্মুখীন হতে হচ্ছেন তারা। এ সময় যশোর পবিস একের সিনিয়র জিএম মোহাম্মদ ইসহাক আলীকে নব্য রাজাকার ও আর ইবির দালাল উল্লেখ করে তার কুশপত্তলিকা দাহ করে আন্দোলনকারীরা। সেই সাথে এ সকল বিষয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ঘোষণা না আসা পর্যন্ত শত হুমকি ধামকি উপেক্ষা করে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান তারা। এ সময় মুজিবের বাংলায় দালালদের ঠাঁই নাই স্লোগানে পুরো সমাবেশ স্থল মুখরিত হয়ে ওঠে। এ সময় নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি একের সকল D G M, A G M, junior engineer, line technician, lineman, billing supervisor, E C, meter reader সহ সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন।
সারা বাংলাদেশে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির সাথে একাত্মতা হয়ে নরসিংদী অফিসের একের সকল কর্মকর্তা কর্মচারী একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবার সাথে সুর মিলিয়ে একই তাদের দাবি, আমাদের দাবি যে অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়নের জন্য আজকের এই অবস্থান।
এখানে সকল এমপ্লয়ি জমায়েত হয়েছে। এখানে শুধু এটা আমাদের নরসিংদী পিবিএস একে না, সারা বাংলাদেশে আশিটা পল্লী বিদ্যুৎ সমিতি চল্লিশ হাজার এমপ্লয়ি মুখে এখন একটাই কথা যে আমাদের একটাই দাবি, আমাদের অভিন্ন সার্ভিস করছে এবং অনিয়মিত যত চাকরিজীবী আছে তাদের চাকরিটা নিয়মিত করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের চল্লিশ হাজার এমপ্লয়ি সকলের প্রাণের দাবি, মুখের দাবি। এটা সবাই এখন সবাই জানে, এ বিষয়টা আর কোথাও লুকোচুরি নাই। সবাই একদম প্রধানমন্ত্রী সহ সকলের কাছে আমি চাই যে আমাদের এই দাবিটা পূরণ করে দেখ, তাহলে আমরা আমরা কর্মস্থলে ফিরে যাব।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের আমরা যেই দুই দফা দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি দফা ন্যায্য দাবি আদায় না হবে আমরা এই আন্দোলন থেকে পিছপা হব না।
সবাই অভিন্ন সার্ভিস আমরা চাই এবং আমরা বিল্ডিং সহকারী যারা বর্তমানে নিয়মিত আছি, তার পিছনে যে অনেক দশ বছর বারো বছর করে আমাদের পিছনে চুক্তিতে ছিলাম, সে প্রথম যোগদান থেকে আমরা চাই আমাদেরকে নিয়মিত করা হোক করা হোক। যতদিন আমাদের এটা না মানা হবে আমাদের এই সংগ্রাম চলবে।
রয়েছি, আমরা একটাই আন্দোলনের জন্য নামছি, অভিন্ন সার্ভিস কোড। একই সিস্টেমে দুই নিয়ম থাকার কোনো যুক্তি নাই। আমরা চাই সবাই এক নিয়মে একই মানে অভিন্ন অভিন্ন সার্ভিস কোড যেটা, এটা আমরা মানে নিতে চাই।
আসসালামু আলাইকুম। আমি অভিন্ন সার্ভিস কোডের বিষয়ে বলতে চাচ্ছি, এটা যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে, সুষ্ঠু সমাধান না হবে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।